খুব ভালো রান্না করতে পারি না, তবে মাঝে মাঝে চেষ্টা করি। আর প্রত্যেক বাচ্চার কাছে তার মায়ের রান্না অমৃত। তাই ছেলে মাঝে মাঝে আবদার করে বিভিন্ন জিনিস রান্না করার জন্য, ছেলের শর্ট ভিডিও দেখে রান্নার। তাই যেটাই দেখে সেটাই মাকে বলে, মা বানিয়ে দাও খাবো। আমিও চেষ্টা করি তার ইচ্ছা পূরণ করার জন্য। তা তার সেই ইচ্ছা থেকে আজকে তৈরি করছি পিৎজা। খুব অল্প উপকরণ, বাসায় যা আছে তা দিয়ে। হাতের কাছে বেগুন পেলাম, টমেটো পেলাম, চিজ আছে এবং পিৎজা তৈরি করার বেসটুকু আছে। সুতরাং পিৎজা তৈরি করতে খুব বেশি কষ্ট হওয়ার কথা না। একটার পর একটা ইনগ্রিডিয়েন্টগুলো যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আমার মতো করে এত মজাদার একটা পিৎজা বাসায় বসে তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার ভালো লাগবে। তবে আমি রান্নায় খুব বেশি পারদর্শী না, তবে আমার ছেলে আমার রান্না পছন্দ করে, যাই রান্না করে দেই না কেন তার কাছে ভালো লাগে। সাদামাটা রান্না করি, সুতরাং ও সাদামাটা খেতে পছন্দ করে। যদিও বাচ্চারা একটু ভাজা পোড়া বেশি খেতে পছন্দ করে, আমি চেষ্টা করি আমার বাচ্চাকে ভাজা পোড়া কম দেওয়ার জন্য, তারপরও সে খায়। বাচ্চাদের আসলে মুখরোচক খাবার হলো ভাজা পোড়া খাবার, তারা সেটাই পছন্দ করে। আজকের আবদার ছিল যে বাসায় একটি পিৎজা তৈরি করে দিতে হবে। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে পিৎজা তৈরি করার চেষ্টা করলাম। আমি আমার মতো করে রান্না করি, এক একজন আসলে এক এক রকম করে রান্না করে। হ্যাঁ, তাদের রান্নার কৌশল একরকম, কেউ অনেক সময় নিয়ে আস্তে আস্তে রান্না করে, আর আমি ঝটপট রান্না করি। আমি আস্তে রান্না করতে পারি না। তো এই ঝটপট রান্না করার মধ্যে যেরকম ভালো হওয়ার কথা সেরকমই হয়, সেটাই আমার পরিবারের মানুষ পছন্দ করে, আর আমার আব্বু পছন্দ করে না। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি। আমার রান্না আমার আব্বুর খুব একটা পছন্দ হয় না, কারণ আমি অনেক বেশি জ্বালা পোড়াও করে রান্না করতে পারি না। আমি খুবই সাদামাটা করে রান্না করি, আর আমার ফ্রেন্ড সার্কেল তারাই বলতে পারবে আমি কেমন রান্না করি। তবে আমার আমার ভিডিও দেখে রান্না শেখা যাবে সেটা না, তবে আমি চেষ্টা করি আসলে ভিডিও করতে এবং ভিডিও দিতে আমার ভালো লাগে। আমি আমার সবগুলো জিনিস শেয়ার করতে পছন্দ করি, অবশ্যই সেটা ভালো লাগার মতো বলেই শেয়ার করি। যেখানে যাই সেটা শেয়ার করি, বিশেষ করে ভিজিটিং পয়েন্টগুলো তো আমি শেয়ার করি, আর রান্নার টুকটাক ভিডিও শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আর কি বলবো, একটা লাইক একটা কমেন্টস করবেন। ঠিক জানি না আপনাদের কেমন লাগছে, তবে আজকের এই পিৎজাটি কিন্তু অনেক মজা হয়েছিল। এই পিৎজাটি আমি তৈরি করেছিলাম বেশ কিছুদিন আগে, আজকে আপলোড করলাম। খুঁজতে খুঁজতে ভিডিও খুঁজতে খুঁজতে ভিডিওটি পাওয়া গেল। তো সুতরাং ভাবলাম দর্শকের সাথে শেয়ার করি। ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্যেই তো করেছিলাম, হয়তো একটু লেট, তাতে কি।
আমার রান্না, আমার চেষ্টা, এটা আপনাদের ভালো লাগতে পারে আমার কাছে। আমি রান্নার বিবরণ কিন্তু আজকে দিলাম না, হ্যাঁ, এক এক করে এক একটা উপকরণ আমি পর্যায়ক্রমে দিয়ে গেলাম। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, আশা করি আমার মতোই এত সুন্দর একটি পিৎজা তৈরি হয়ে যাবে, যা বাচ্চারা খেয়ে প্রশংসা করবে, মা মা ইয়াম্মি। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। যারা আমার পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ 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 পেজটিকে ফলো দিয়ে পাশে রাখবেন। আপনাদের একটুখানি সাপোর্ট আমার খুব দরকার। আপনাদের সাপোর্টের কারণেই এত দূর আসতে আসতে পেরেছি, আর আপনারা সাপোর্ট করে গেলে ইনশাল্লাহ এক সময় খুব ভালো একটা জায়গায় যেতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।